আজকের এই লাইভের মধ্যে দেশ বিদেশে যারা ভাই বন্ধু আছেন, সবাইকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম জানিয়ে আজকের এই সম্মেলনের মূল সারবস্তু আমি তুলে ধরছি। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ধর্মনগর জেলা জমিয়ত এলাকার আটাত্তরটি সবাই মক্তবের মোট এগারোশো আটানব্বই জন ছেলেমেয়ে প্রথম থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার ফলাফল ঘোষণা। জমিয়ত উলামা হিন্দের সবচেয়ে জরুরি কর্মসূচির মধ্যে সবাই মক্তবের শিক্ষা, যেটিকে আমাদের বুনিয়াদী শিক্ষা বলা হয়, তার অঙ্গ হিসাবে আমরা ধর্মনগর জেলা জমিয়ত প্রতি বছরের ন্যায় এবারও বিগত ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে দুই হাজার চব্বিশ পঁচিশ ইং শিক্ষাবর্ষের জন্য ধর্মনগর জেলা জমিয়ত এলাকার আটাত্তরটি সবাই মক্তবের মধ্যে মোট এগারোশো আটানব্বই জন ছেলেমেয়ে একই দিনে একই সময়ে একই প্রশ্নে প্রথম থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষা নেওয়া হয়। আমাদের পনেরোটি পরীক্ষা কেন্দ্র এবং একাশি জন পরীক্ষক তাদের মধ্যে পরীক্ষা নিয়েছেন। অবজারভার হিসাবে তিনটি দল ছিলেন। এই পরীক্ষার ফলাফল, বিশেষ করে পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার ফলাফল আমরা আমরা ধর্মনগর জেলা জমিয়তের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে প্রকাশ করছি। সর্বোচ্চ নম্বর প্রাপ্ত প্রথম স্থান থেকে বিশ জনের নাম সহ বাকি পরীক্ষার্থীর ফলাফল আমরা ঘোষণা করছি। অদ্য হইতে আগামী পনেরো দিনের মধ্যে প্রতিটি সবাই মক্তবে পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট, পুরস্কার এবং প্রথম থেকে চতুর্থ শ্রেণীর সবাহি মক্তব ভিত্তিক প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যারা পেয়েছেন তাদের পুরস্কার পৌঁছে দেওয়া হবে। ধর্মনগর জেলা জমিয়তের পদাধিকারীগণ, সদস্যবৃন্দ, বিভিন্ন আঞ্চলিক জমিয়তের কর্মকর্তাগণ, ধর্মনগর জেলা জমিয়ত এলাকার বিভিন্ন সবাহি মক্তবের ছাত্রছাত্রীদের পিতা, অভিভাবক মণ্ডলী, ইমাম সাহেবগণ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ সনের সবাই মক্তবের পরীক্ষার সম্মানিত সেন্টার ইনচার্জ এবং পরীক্ষকবৃন্দ সাহেবান সহ সাংবাদিক বন্ধুদের আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। তো ফাইনাল পরীক্ষার যে পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার যে ফলাফল, আমাদের প্রথম বিশ জনের নাম আমি ঘোষণা করছি। এক নম্বর আবু মোহাম্মদ গুলশান, পিতা জাফর আহমদ, উত্তর খালাঙ্গাবাদ সবাই মক্তব, তিনশোর মধ্যে দুশো চুরানব্বই নম্বর পেয়েছে, প্রথম স্থান অধিকার করেছে আমাদের সেই ডিস্ট্রিক্টের মধ্যে। জুবাইর আহমেদ, পিতা রিয়াজউদ্দিন, দক্ষিণ ফুলবাড়ি যাবে সবাহি মক্তব, দুশো একানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করলো আমাদের জেলা জমিয়ত উলামার সবাই মক্তবের পরীক্ষায়। মোহাম্মদ আরিফুল হুসাইন, পিতা মোহাম্মদ মঈনুদ্দিন, দক্ষিণ ফুলবাড়ি সবাই মক্তব, সেও দুইশো একানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। মরিয়ম ফেরদৌস, পিতা সৈফুদ্দিন, আল ফিরদৌস সবাহি মক্তব, উত্তর ফুলবাড়ি, দুইশো সাতাশি নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ সালমান উদ্দিন, মোহাম্মদ সেলিম উদ্দিন, জন্নতুল উলুম মাদ্রাসা সবাই মক্তব, দুইশো একাশি নম্বর পেয়ে চতুর্থ স্থান অধিকার করেছে। মোহাম্মদ ফারুল হাসান, মোহাম্মদ আলাউদ্দিন, জন্নতুল উলুম মাদ্রাসা সবাই মক্তব, দুইশো আশি নম্বর পেয়ে পাঁচ পঞ্চম স্থান অধিকার করেছে।
জাকিয়া মাহসিনা আবুল আব্দুল সালাম আল ফিরদৌস সবাহি মক্তব উত্তর ফুলবাড়ি দুইশো ছিয়াত্তর নম্বর পেয়ে ষষ্ঠ স্থান অধিকার করেছে। সুহানা পারভিন শহীদ আহমদ উত্তর জেরজেরি সবাই মক্তব দুইশো তিয়াত্তর নম্বর পেয়ে সপ্তম স্থান অধিকার করল। মৌসরা ফেরদৌস নঈম উদ্দিন পূর্ব বটরশি দক্ষিণ সবাই মক্তব দুইশো একাত্তর নম্বর পেয়ে অষ্টম স্থান অধিকার করেছে। ফারহিন সুলতানা ফারহাদ উদ্দিন দক্ষিণ খালাঙ্গেরবার সবাই মক্তব দুইশো সত্তর নম্বর পেয়ে নবম স্থান অধিকার করেছে। মেহরাজ হোসেন আজাদ হোসেন কুর্তি মধ্যরাজনগর সবাই মক্তব দুইশো আষট্টি নম্বর পেয়ে দশম স্থান অধিকার করল। জবরুল হুসাইন আব্দুল মজিদ উত্তর খালাঙ্গেরবার সবাই মক্তব দুইশো পঁয়ষট্টি নম্বর পেয়ে এগারোতম স্থান অধিকার করেছে। হাসনা বেগম মোহাম্মদ শিহাবুদ্দিন দক্ষিণ ফুলবাড়ি সবাই মক্তব দুইশো পঁয়ষট্টি নম্বর পেয়ে এগারোতম স্থান অধিকার করেছে। মোহাম্মদ দিলওয়ার হোসেন পিতা ইসাদ আলী জামিয়া আশরাফুল উলুম মাদ্রাসা সবাই মক্তব দুইশো তেষট্টি নম্বর পেয়ে বারোতম স্থান অধিকার করল। মোহাম্মদ আশফাক হোসেন মোহাম্মদ আবুল হোসেন ফুলবাড়ি বড় মসজিদ সবাই মক্তব দুইশো তেষট্টি নম্বর পেয়ে বারোতম স্থান অধিকার করল। মোহাম্মদ মঞ্জুর আহমদ মোহাম্মদ তাজউদ্দিন জান্নাতুল উলুম মাদ্রাসা সবাই মক্তব দুইশো বাষট্টি নম্বর পেয়ে তেরোতম স্থান অধিকার করেছে। সতেরো নম্বর মুর্শিদা খানম ফখরুদ্দিন দক্ষিণ খালাঙ্গেরবার সবাই মক্তব দুইশো একষট্টি নম্বর পেয়ে চৌদ্দতম স্থান অধিকার করেছে। মোহাম্মদ মাহির আহমেদ শামসুল ইসলাম পূর্ব বটরশি দক্ষিণ সবাই মক্তব দুইশো উনষাট নম্বর পেয়ে পনেরোতম স্থান অধিকার করেছে। জাহেদ হাসান নজরুল ইসলাম চল্লিশ দ্রুন মাদ্রাসা সবাই মক্তব দুইশো আটান্ন নম্বর পেয়ে ষোলোতম স্থান অধিকার করেছে। নাজমিন নাহার আইনুল হক কুর্তি দেউবাড়ি মদনী মসজিদ সবাই মক্তব দুইশো আটান্ন নম্বর পেয়ে দুইশো আটান্ন নম্বর পেয়ে ষোলোতম স্থান অধিকার করেছে। এই প্রথম বিশ জনের নাম আমি আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম। পাশাপাশি বাকি যে যারা রয়েছেন বাকি যে যারা রয়েছেন তাদের মধ্যে টোটাল একশো উনত্রিশ জনের মধ্যে ফার্স্ট ডিভিশনে পাস করেছে ছিয়াশি জন, সেকেন্ড ডিভিশনে পাস করেছে বিশ জন, থার্ড ডিভিশনে পাস করেছে চোদ্দো জন এবং নয় জন কোনো কৃতকার্য অর্জন করতে পারেনি, সক্ষম হয়নি। তো আমি আনুষ্ঠানিকভাবেই এই ফলাফল ঘোষণা করলাম। পাশাপাশি হ্যাঁ, বিনীত মৌলানা হিজুর রহমান সভাপতি ধর্মনগর জেলা জমিয়ত উলামা হিন্দ এবং মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাধারণ সম্পাদক ধর্মনগর জেলা জমিয়ত।
এখান রাখিয়া দেখো সারা। এখান রাখিয়া বাকি।
এবার আপনাদের কোনো বক্তব্য যদি থেকে থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। এখানে রাজ্য স্তরের।